আধুনিক যুদ্ধের জগতে প্রতি বছর নতুন প্রজন্মের অস্ত্র তৈরি হচ্ছে, যা আগের তুলনায় আরও দ্রুত, আরও বুদ্ধিমান আর আরও ভয়ঙ্কর। তবে সবসময় উদ্ভাবন মানে শুধু লক্ষ্যভেদে আরও নিখুঁত হওয়া নয়, অনেক সময় সেটি হয় বিশাল এলাকা জুড়ে ধ্বংসযজ্ঞ ঘটানোর ক্ষমতা বাড়ানো। এমনই এক আলোচিত উদাহরণ হল রাশিয়ার নতুন ভারী thermobaric rocket system tos three dragon. এটি কুখ্যাত টস ওয়ান এ সোলনসেপিয়কের উত্তরসূরি, যে অস্ত্র ইতিমধ্যেই যুদ্ধক্ষেত্রে ধ্বংসের ইতিহাসে নিজের নাম লিখে ফেলেছে। টস ওয়ান এ ছিল এমন এক অস্ত্র যা কয়েক সেকেন্ডের মধ্যে পুরো এলাকা নিশ্চিহ্ন করে দিতে পারত। বাড়িঘর ধ্বংস, শত্রুর ঘাঁটি উড়িয়ে দেওয়া আর তীব্র তাপ ও শকওয়েভ দিয়ে সবকিছু অচল করে দেওয়া ছিল এর বৈশিষ্ট্য। কিন্তু নতুন tos থ্রি সেই ধ্বংসযজ্ঞের ক্ষমতাকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়েছে। এটি সর্বোচ্চ পনেরো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে, ফলে শত্রুর পাল্টা হামলার ঝুঁকি কমে গেছে, অথচ ধ্বংসের পরিমাণ বেড়েছে বহুগুণে। এর জন্ম উনিশশো আশি এর দশকে সোভিয়েত আমলে। তখন সোভিয়েত সেনারা এমন একটি অস্ত্র চেয়েছিল যা পাহাড়, গুহা বা বাংকারের মতো সুরক্ষিত অবস্থান ভেদ করতে পারে। ফলাফল ছিল টস ওয়ান বুরাতিনো ট্যাঙ্ক চ্যাসিসে বসানো মাল্টিপল রকেট লঞ্চার, যা থার্মোবারিক ওয়ারহেড ছোড়ে। এই অস্ত্রে প্রথমে দাহ্য জ্বালানির মেঘ ছড়িয়ে দেওয়া হয়, তারপর তা জ্বালিয়ে দেওয়া হয়। তাতেই সৃষ্টি হয় হাজার ডিগ্রিরও বেশি তাপের অগ্নিগোলক, ভয়ঙ্কর শক ওয়েভ আর অক্সিজেন শোষণ করে নেওয়া আংশিক ভ্যাকুয়াম, যা আশ্রয়স্থলেও প্রাণঘাতী হতে পারে। তবে টস ওয়ানের সমস্যা ছিল এর সীমিত পাল্লা, মাত্র দুই থেকে তিন কিলোমিটার। পরবর্তী সংস্করণ টস ওয়ানে সেই পাল্লা বাড়িয়ে ছয় কিলোমিটার করলেও আধুনিক আর্টিলারি ও ড্রোনের যুগে সেটি যথেষ্ট ছিল না। তাই এসেছে tos three dragon. Tos three শুধু বড় নয়, এটি সম্পূর্ণ আধুনিক। ধারণা করা হয় এটি টি নাইনটি মেইন ব্যাটেল ট্যাঙ্কের চ্যাসিসে বসানো, ফলে আগের চেয়ে বেশি সুরক্ষা, গতিশীলতা ও যুদ্ধক্ষেত্রে টিকে থাকার ক্ষমতা পেয়েছে। এতে রয়েছে চব্বিশটি দুশো বিশ মিমি রকেট, প্রতিটি প্রায় চার মিটার লম্বা ও একশো সত্তর কেজি বেশি ওজনের, যার মাথায় থাকে T B S three M thermobaric warhead. এগুলো একসাথে বা একে একে ছোড়া যায়, আর প্রতিটি হামলায় কয়েকটি ফুটবল মাঠের সমান এলাকা ধ্বংস হয়ে যায়।
অগ্নিগোলক মুহূর্তে মানুষকে পুড়িয়ে ফেলতে পারে, শকওয়েভ কংক্রিট ভেঙে ফেলতে পারে, আর ভ্যাকুয়াম প্রভাব অক্সিজেন শুষে নিয়ে শ্বাসরোধে প্রাণ কাড়তে পারে। উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম ড্রোন বা স্যাটেলাইট ডেটার সাথে যুক্ত হয়ে অদৃশ্য অবস্থানে থেকেও সুনির্দিষ্ট হামলার সুযোগ দেয়। টস ওয়ানের পাল্লা ছিল সর্বোচ্চ ছয় কিলোমিটার, মানে শত্রুর কাছে গিয়ে হামলা চালাতে হতো, যা পাল্টা আঘাতের ঝুঁকি বাড়াত। tos 3 সেই পাল্লা বাড়িয়ে পনেরো কিলোমিটার করেছে, যার ফলে আক্রমণকারীরা অনেক বেশি নিরাপদ দূরত্ব থেকে আঘাত হানতে পারে। টস এ ওয়ানের থার্মোবারিক ওয়ারহেড ছিল মারাত্মক, কিন্তু tos 3 এর নতুন টিবিএস থ্রি এম ওয়ারহেড আরও ভয়ঙ্কর এলাকা কভার করতে পারে ও বেশি তাপ উৎপন্ন করে। প্রযুক্তিগত দিক থেকেও tos 3 অনেক এগিয়ে। এতে রয়েছে আধুনিক fire control system, drone integration এবং স্যাটেলাইট ডেটা সাপোর্ট। সুরক্ষার ক্ষেত্রেও পার্থক্য স্পষ্ট। টস ওয়ানে যেখানে ছিল সাধারণ ট্যাঙ্ক চ্যাসিসে, সেখানে tos 3 সম্ভবত টি নাইনটি চ্যাসিসে বসানো, যা বেশি বর্ম সুরক্ষা ও গতিশীলতা দেয়। পশ্চিমা প্রিসিশন আর্টিলারি নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসে বেশি কার্যকর, কিন্তু tos 3 পুরো এলাকা নিশ্চিহ্ন করার জন্য বানানো। এটি শুধুই আক্রমণ নয়, এক প্রকার মনস্তাত্ত্বিক অস্ত্র, যা শত্রুর মনোবলও ভেঙে দেয়। এ ধরনের অস্ত্র সূক্ষ্ম লক্ষ্যবস্তুতে নয়, বরং বড় এলাকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটাতে ব্যবহৃত হয়। শত্রুর গাঢ় প্রতিরক্ষা ভাঙা, বাংকার ধ্বংস, নগর প্রতিরক্ষা দুর্বল করা, এমনকি মানসিকভাবে শত্রু বাহিনীকে ভেঙে ফেলার জন্য এটি আদর্শ। যুদ্ধক্ষেত্রে tos 3 সাধারণত সামনের সারির আর্টিলারির পেছনে থেকে কাজ করে ড্রোন লক্ষ্য খুঁজে দেয়, সমন্বিত নির্দেশে রকেট ছোড়া হয় আর মুহূর্তের মধ্যে স্থান বদলে নেয়, যাতে পাল্টা আঘাত এড়ানো যায়। ইউক্রেন যুদ্ধে tos 3 dragon এক প্রকার গেম চেঞ্জার হয়ে উঠেছে, কারণ এটি প্রতিরক্ষা ভাঙতে রাশিয়াকে একটি কৌশলগত সুবিধা দিয়েছে। ইউক্রেনীয় সেনারা সাধারণত শহরের বেসমেন্ট, শিল্প কমপ্লেক্স বা শক্ত কংক্রিট বাংকারে আশ্রয় নেয়। প্রচলিত গোলন্দাজ হামলায় এগুলো টিকে যায়, কিন্তু tos 3 এর থার্মোবারিক বিস্ফোরণ সেই সুরক্ষাও ভেঙে দিতে সক্ষম। এর দীর্ঘ পাল্লা মানে হল রুশ বাহিনী এখন ফ্রন্টলাইনের অনেক পেছনে থেকেও এ ধরনের আক্রমণ চালাতে পারে, ফলে তাদের পাল্টা আক্রমণের ঝুঁকি কমে গেছে। শুধু ধ্বংস নয়, tos 3 মানসিক যুদ্ধেও মারাত্মক কার্যকর। ফ্রন্টলাইনে এই অস্ত্রের খবর ছড়িয়ে পড়লেও অনেক সময় ইউক্রেনীয় সৈন্যদের মনোবল নষ্ট হয়ে যায়, তারা অবস্থান বদলাতে বা পিছিয়ে যেতে বাধ্য হয়।
শহরে এলাকায় একবার এর হামলা হলে পুরো ব্লক ধ্বংসস্তূপে পরিণত হয়। ফলে দীর্ঘমেয়াদে ইউক্রেনের প্রতিরক্ষা পরিকল্পনা ও জনসাধারণের নিরাপত্তা দুটোই ক্ষতিগ্রস্ত হয়। তাই ইউক্রেনকে আরও গভীর আশ্রয়কেন্দ্র, উন্নত সতর্কবার্তা ব্যবস্থা ও ছত্রভঙ্গ সেনা অবস্থান কৌশল নিতে হচ্ছে। মানসিক প্রভাবও এখানে বিশাল। বেঁচে থাকা প্রত্যক্ষদর্শীরা বর্ণনা করেছেন, প্রথমে এক বিকট শব্দ, তীব্র উত্তাপ যেন চামড়া ভেদ করছে, তারপর হঠাৎ নীরবতা, কারণ বিস্ফোরণ অক্সিজেন শুষে নেয়। এতে শত্রুর মনোবল ভেঙে পড়ে। অনেক সময় লড়াই ছাড়াই তারা সরে পড়ে বা আত্মসমর্পণ করে। যদিও আন্তর্জাতিক আইনে থার্মোবারিক অস্ত্র নিষিদ্ধ নয়, তবে মানবিক সংগঠনগুলো এগুলোর সমালোচনা করে, কারণ জনবসতিপূর্ণ এলাকায় এ ধরনের হামলায় সাধারণ মানুষের প্রাণহানি প্রায় অনিবার্য। আগুন, শকওয়েভ আর ধ্বংসস্তূপ সবকিছুই মিলে এটি মানবিক বিপর্যয় সৃষ্টি করে। শেষ পর্যন্ত tos three dragon সূক্ষ্ম কোনো অস্ত্র নয়, এটি পুরো এলাকা মুছে দেওয়ার জন্য বানানো। রাশিয়ার জন্য এটি প্রতিরোধ ভাঙার হাতিয়ার, ইউক্রেনের জন্য প্রাণঘাতী চ্যালেঞ্জ, আর বিশ্বের জন্য একটি সতর্ক সংকেত। যত প্রযুক্তি এগোয়, সামরিক প্রয়োজন আর মানবিক বিপর্যয়ের সীমারেখা তত ঝাপসা হয়ে যায়। যুদ্ধক্ষেত্রে প্রতিটি অস্ত্রই এক একটি বার্তা বহন করে। কেউ আনে সতর্কতা, কেউ আনে আশা, আর কেউ আনে নিঃশেষ ধ্বংস। tos three dragon সে তৃতীয় শ্রেণীর অস্ত্র, যার আঘাতে শুধু মাটি আর কংক্রিট ভেঙে যায় না, মানুষের ভেতরের সাহসও ভস্মে পরিণত হয়। এর আগুনে পুড়ে শুধু শত্রুর ঘাঁটি নয়, পড়ে যুদ্ধক্ষেত্রের ভবিষ্যৎ। প্রশ্ন হল, আজ যদি এই দানব ফ্রন্টলাইনে আগুন ছড়িয়ে দেয়, আগামীকাল কি আরও ভয়ঙ্কর কিছু এর জায়গা নেবে, নাকি একদিন মানব সভ্যতা বুঝবে কিছু আগুন নিভিয়ে ফেলাই বেঁচে থাকার একমাত্র উপায়? প্রিয় দর্শক, রাশিয়ার এই ধ্বংসাত্মক রকেট সিস্টেমকে আপনি কিভাবে দেখছেন? এই ধরনের অস্ত্র কি বাংলাদেশে কেনা উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইরানের সামরিক শক্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।